Chokkher Nozor Emni Koira একদিন খোয়া যাবে।
SHIRAJ ALI না উনি? আপনি গান করার একটা আছে, দুই হাত এইভাবে মাইক্রোফোন ধরে এইভাবে আসলে এটা চলে না, একটু পারফরমেন্সও লাগে গানের সাথে।
জোয়ার বাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি sayed abdul hadi স্যারের একটি গান রাখতেছি।
Chokkher Nozor emni koira একদিন খোয়া যাবে।
SHIRAJ ALI না উনি?
জোয়ার বাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে, হো পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।
সিরাজুল ইসলাম সাহেব,
চোখের নজর এমনি কইরা একদিন খোয়া যাবে।
আপনি গান করার একটা আছে, দুই হাত এইভাবে মাইক্রোফোন ধরে এইভাবে আসলে এটা চলে না, একটু পারফরমেন্সও লাগে গানের সাথে।
জোয়ার বাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে।
আপনি এসেছেন আমাদের মঞ্চে, আমরা কিন্তু গর্বিত যে আপনার মতন মানুষ একজন আমাদের মঞ্চে এসে এই সময় গানটা করছেন। হ্যাঁ, এর জন্য কিন্তু আমরা খুবই গর্বিত।
পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে, হো পোড়া চোখে যা এ জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে বন্ধু, সহিতে না পারি জ্বালা রে, আর কত যা লাইয়ারে মারবি আমারে, আর কত পোড়াইয়ারে মারবি
কিন্তু আপনাকে গানটা গানের মতো করে যেতে হবে, তবেই ভালো হবে। আচ্ছা, দুই লাইন শুনবো। হ্যাঁ, ওকে।
Thank you so much.
আমারে।
বসেন, পরে জানতে পারবেন। হ্যাঁ, ফলাফল।
Thank thank.
Okay.
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।